মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাত ধরে বৃহস্পতিবার বহু প্রত্যাশিত শিলঘাট সেতুর শিলান্যাস হল। এই উপলক্ষে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, দু বছরের মধ্যেই সেতুর কাজ শেষ হবে। আর দু বছর পর আবার আমি এসে সেতুর ফিতে কাটব, বলেন হিমন্ত। তিনি এজন্য সকলের সহযোগিতা কামনা করেছেন। বলেন, সরকার এই সেতু নির্মাণের জন্য সাতাশি কোটি টাকা মঞ্জুর করেছে। টেন্ডার হয়ে গেছে। এই সেতু নির্মাণের পর সোনাইয়ের সঙ্গে লক্ষ্মীপুর শহরে সরাসরি যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠবে। উপকৃত হবেন বহু মানুষ। হিমন্ত বিশ্ব শর্মা আরও বলেন, শিলঘাট সেতু নির্মাণের ব্যবস্থার জন্য লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় বারবার আমাকে বলেছেন, বরাক নদীর উপর এই সেতুটি খুব গুরুত্বপূর্ণ। তার পাশে বসা আহমদ সৈয়দ গোবিন্দপুরীকে উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রী বলেন, আপনি যতগুলো স্মারকপত্র দিয়েছেন সব কাজ আমি করে দেবো। পাশাপাশি এও বলেন, সেতুর কাজ সম্পন্ন হতে আপনার দোয়া লাগবে। গোবিন্দপুরী তখন হাত দিয়ে সম্মতি জানাতেও দেখা গিয়েছে। অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন কাছাড়ের অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, পূর্ত বিভাগের কমিশনার চন্দন শর্মা ও ঠিকাদার সংস্থার ম্যানেজার যোগেন্দ্র সিং সহ অন্যান্যরা। বরাত পেয়েছে গুয়াহাটির ডিডি শর্মা ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
অনুরোধ করছি। আমি আমাদের গার্জিয়ান মিনিস্টার জয়ন্ত।
আপনারা সবাইকে আমার নমস্কার, প্রণাম, সম্ভাষণ। ঠিক আছে? আপনারা জানেন কি আমার এই যেটা ব্রিজ শিলঘাট বরাক নদীর উপরে, এই ব্রিজটা হওয়ার পরে সোনাই আরো লক্ষ্মীপুর শহরে সিধা সিধা একটা সংযোগ স্থাপন হয়ে যাবে। আজি আমি আপনাকে কথা দিয়েছি কি এই ব্রিজটা আমি দুই সালের মাঝে কমপ্লিট করে দিব। ঠিক আছে? দুই সালের ভিতরে এই ব্রিজটা কমপ্লিট হয়ে যাবে। এই ব্রিজটার জন্য আসাম সরকার সাতাশি কোটি টাকা স্যাংশন করেছে, এইটি সেভেন ক্রোর। টেন্ডার হয়ে গেছে, কন্ট্রাক্টর সিলেকশন হয়ে গেছে। এই ব্রিজটা আমি সেন্ট্রাল রোড ইনফ্রাস্ট্রাকচার ফান্ডের অধীনে স্যাংশন দিয়েছে। আর আমার বিশ্বাস কি আপনাদের সহায় সহযোগিতা থাকবে আর আমি দুই সালের মধ্যে ব্রিজটা কমপ্লিট করে দিব। ঠিক আছে? আপনাদের সহায় সহযোগিতা থাকবেন কি না থাকবেন? পীর সাহেব, আপনার দোয়া থাকবেন তো? হ্যাঁ, পীর সাহেবেরও দোয়া থাকবেন, আপনারা দোয়া থাকবেন।
আশীর্বাদ থাকবেন, ঠিক আছে। দুই সালের ভিতরে এটা হয়ে যাবে। আমি আবার আসবো দুই সালের পিছে এটা ফিতা কাটার জন্য, ঠিক আছে? হবে? আচ্ছা, আজি মই সকলোকে অভিনন্দন জনাইছো। একটা বড় হাত চাপৰি কৌশিক রায়ের জন্য। কেন কৌশিক রায় আমাকে বারবার বলছিলাম কি এই ব্রিজটা বহুত বহুত ইম্পর্টেন্ট, আৰু তাতকৈও একটা জোর করে হাত তালি। মিহিরাকা সবাই আমাকে আরো একবার অভিনন্দন। আৰু আপনারা আমাকে দোয়া করতে থাকেন, আশীর্বাদ করতে থাকেন। আরো যে যে কাজ আছে আপনার জন্য করার জন্য আমি চেষ্টা করব, ঠিক আছে? বহুত বহুত ধন্যবাদ। জয় হিন্দ। আমার সঙ্গে বলুন, ভারত মাতা কে, ভারত মাতা কে, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী। বহুত বহুত ধন্যবাদ। পীর সাহেব, আপনি যেগুলো অ্যাপ্লিকেশন দিয়েছে ওই ওইগুলাও আমি করে দিব, ঠিক আছে? এটা তো হবেই লাগবে আপনার কাজ, ঠিক আছে? ঠিক আছে, ভালো। আরো কিবা বলার কথা আছে নাকি? নাই না? কোন জায়গায় খাড়া হবে? খাড়া হওয়ারও জায়গা নাই এই জায়গায়, ঠিক আছে? এটা কিছু।